রাত তখন প্রায় এগারোটা। ঢাকার বৃষ্টি ভেজা এক গলি দিয়ে ধীরে ধীরে হাঁটছে আরিফ। মাথার উপর পুরনো একটা ছাতা, তাও ফাটা। রাস্তায় আলো কম, কুকুরের ডাক আর গাড়ির হর্ন, এই তিনটাই যেন তার জীবনের পটভূমি সুর। আরিফ একসময় বেশ স্বপ্নবাজ ছেলে ছিল। বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় সবাই বলতো, এই ছেলেটা একদিন বড় কিছু করবে। কিন্তু বাস্তবতা যেমন নিষ্ঠুর, তেমনি নির্লজ্জ। পড়াশুনো শেষ করে তিন বছর কেটে গেছে। চাকরির চেষ্টায় ব্যর্থ হয়ে এখন একটা মোবাইল সার্ভিসিং দোকানে কাজ করে। দিনে আট ঘন্টা দোকানে বসে মোবাইল ঠিক করে আর রাতে ফিরে ঘুমানোর আগে নিজের জীবনের ব্যর্থতার হিসেব মেলায়। তার ঘরে ঢুকলেই বোঝা যায় মানুষটার মন কেমন। একটা ছোট ঘর, টিনের চাল, দেয়ালে কিছু পুরনো পোস্টার, একসময় টানিয়েছিল প্রেরণার জন্য। Dream big, never give up. এখন সেগুলো ধুলোয় ঢেকে গেছে। আজও দোকানে মালিক তাকে বলেছে, দেখো আরিফ, তুমি ভালো কাজ করো, কিন্তু তোমার মধ্যে কোনো আগ্রহ দেখি না। শুধু টাকার জন্য কাজ করলে কোনোদিন উন্নতি হবে না। এই কথাটা সারা দিন তার মাথায় ঘুরছে। আগ্রহ, ইচ্ছা, স্বপ্ন, সবই তো শেষ হয়ে গেছে, বিড়বিড় করল সে। বৃষ্টি থেমে গেছে, কিন্তু তার মন এখনও ভারী। মোবাইল খুলে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে করতে একটা ভিডিও চোখে পড়ল। চিন্তা ভাবনা বদলান, জীবন বদলে যাবে। প্রথমে হেসে ফেলল সে। এগুলো এখন সবাই বলে, কিন্তু কজনের জীবন বদলায়? তবুও কৌতূহল থেকে ভিডিওটা চালালো। একজন বিদেশি বক্তা বলছে, Your thoughts shape your world. Change your thinking and the world around you starts to change. আরিফ ভিডিওটা থামিয়ে কিছুক্ষণ চুপ করে রইল। তার মনে পড়ে গেল এক পুরনো ঘটনা। যখন বিশ্ববিদ্যালয়ে পড়ত, তার প্রিয় শিক্ষক অধ্যাপক হামিদ স্যার একদিন বলেছিলেন, আরিফ, জীবনে যত বড়ই বিপদ আসুক, মনে রেখো, তুমি যা ভাবো তুমি তাই হয়ে ওঠো। সেদিন কথাটা শুনে সে হাসছিল, কিন্তু আজ কয়েক বছর পর সেই কথাগুলো কেমন যেন ভেতরটা নাড়া দিল। পরের দিন সকালে আরিফ দোকানে গেল। মালিক বলল, কাল রাতে তুমি দেরি করে ফিরেছ, ঠিকমতো ঘুমাওনি মনে হয়। আরিফ মাথা নাড়ল, না ভাই, ঠিকই আছি। কাজ করতে করতে সে ভাবছিল, আমি কি আসলেই সব হারিয়ে ফেলেছি, নাকি আমার চিন্তাগুলোই আমাকে হারিয়ে দিচ্ছে? দুপুরে খাবার খেতে খেতে সে হঠাৎ একটা নোটবুক বের করল, পুরনো, কিন্তু এখন নতুনভাবে ব্যবহার করার ইচ্ছা। পাতার উপর লিখল, আজ থেকে আমি আমার চিন্তা বদলাব। প্রথমে অবিশ্বাস্য লাগছিল নিজের কাছেই, কিন্তু সে লিখে গেল, আজ আমি অভিযোগ করব না, আমি শুধু চেষ্টা করব যতটুকু পারি। আমি প্রতিদিন কিছু শিখব। এই তিনটে ছোট লাইন যেন তার জীবনে প্রথম আলোর কণা হয়ে উঠল।
পরের দিন দোকানে একটা নতুন কাস্টমার এলো। ফোনে সমস্যা বড়, কেউ ধরতে চায় না। আরিফ একটু ভেবে বলল, আমি চেষ্টা করে দেখি। দুই ঘন্টা ধরে চেষ্টা করল। সার্কিট বোর্ড খুলে বারবার ব্যর্থ হল। মালিক হাসল, ছেড়ে দাও, পারবে না। কিন্তু এবার সে থামল না। মাথায় শুধু একটাই কথা ঘুরছে, চিন্তা বদলাও, ফল বদলাবে। আরিফ শেষমেশ ফোনটা ঠিক করে ফেলল। কাস্টমার অবাক, তুমি তো জিনিয়াস। সেদিন প্রথমবার অনেক দিন পর সে নিজের উপর গর্ব অনুভব করল। রাতে বাড়ি ফিরে ডায়েরিতে লিখল, আজ আমি শিখেছি আমি পারি, শুধু চিন্তা বদলালেই সাহস জাগে। কয়েকদিন পর পুরনো বন্ধু রফিকের সঙ্গে দেখা। রফিক এখন একটা ছোট ডিজিটাল মার্কেটিং কোম্পানি চালায়। চা খেতে খেতে বলল, আরিফ, তুই এখনো মোবাইলের দোকানে? আরিফ হাসল, হ্যাঁ, কিন্তু এখন আমি কিছু শিখছি, নতুন কিছু ভাবছি। রফিক অবাক, তুই শিখছিস? হ্যাঁ ভাই, এখন আর আগের মতো ভাবি না। এখন মনে করি ছোট জায়গা থেকেও বড় চিন্তা শুরু করা যায়। রফিক একটু চুপ করে থেকে বলল, দারুণ তো, চাইলে আমি তোকে কিছু শেখাতে পারি, অনলাইন প্রোডাক্ট প্রমোশন কিভাবে হয়। আরিফ এক মুহূর্ত দেরি না করে রাজি হয়ে গেল। রফিক বলল, দেখ, আমি বিশ্বাস করি তুই পারবি, শুধু মাথায় রাখ, ইতিবাচক ভাবনা হারাস না। আরিফের মনে হল এই কথাটাই হয়তো জীবনের মোড় ঘুরিয়ে দিতে চলেছে। রাতের পর রাত সে অনলাইনে ভিডিও দেখে, নোট নেয়, শিখতে শুরু করল। প্রথমে কিছুই বুঝত না, কিন্তু এবার সে হতাশ হয়নি। সে বুঝেছে চিন্তা বদলানোর মানে শুধু ইতিবাচক ভাবা নয়, বরং নিজের সীমা মেনে না নেওয়া। দু সপ্তাহ পর রফিক বলল, তুই চাইলে আমার কোম্পানির কিছু কাজ অনলাইনে করে দিতে পারিস, ছোট কাজ, কিন্তু শুরু হবে। আরিফ রাজি হয়ে গেল। রাতের দোকানের পর ক্লান্ত শরীরে বসায় ফিরে সে কাজ করত, পোস্ট বানাত, বিজ্ঞাপন লিখত, ক্যাপশন ঠিক করত। প্রতিদিন শেষে নিজের ডায়েরিতে লিখত, আমি প্রতিদিন একটু করে বদলাচ্ছি। এক মাস পর রফিক তাকে বলল, তুই যে প্রমোশনগুলো করেছিস ওগুলো থেকে কয়েকটা ভালো ক্লায়েন্ট পেয়েছি, নে, এটা তোর প্রথম পেমেন্ট। আরিফ অবাক হয়ে খাম খুলল। তিন হাজার টাকা হয়তো অনেক কম, কিন্তু তার কাছে এই টাকাটা এক নতুন জীবনের প্রতীক। সে ডায়েরিতে লিখল, আজ আমি প্রমাণ পেলাম চিন্তা বদলালে ভাগ্যও বদলে যায়। রাতে ঘুমাতে যাওয়ার আগে সে আবার সেই পুরনো পোস্টারগুলো ধুলো মুছে ফেলল। ড্রিম বিগ এই শব্দগুলো আর ফাঁকা লাগছিল না। রাত তখন প্রায় বারোটা। বিদ্যুৎ চলে গেছে, জানালার বাইরে হালকা হাওয়া বইছে। আরিফ মোমবাতির আলোয় বসে ল্যাপটপের স্ক্রিনে তাকিয়ে আছে। চোখে ক্লান্তি, কিন্তু মনে অদ্ভুত তৃপ্তি। গত এক মাসে তার জীবনে অনেক কিছু বদলে গেছে। দোকানের কাজের পর রাতে এখন সে শুধু ঘুমায় না, শেখে, কাজ করে, ভাবে। প্রতিদিন নিজের জীবনে ছোট ছোট উন্নতিগুলো সে লিখে রাখে। আর সবচেয়ে বড় কথা, এখন আর সে অসম্ভব শব্দে বিশ্বাস করে না। একদিন দোকানে বসে থাকতে এক কাস্টমার এসে বলল, ভাই, আমার ফোনটা যদি আজকের মধ্যে ঠিক করে দিতে পারেন, খুব দরকার।
আরিফ তখন ব্যস্ত ছিল, কিন্তু কাস্টমারের চোখে একটা তাড়া, একটা প্রয়োজনের ছাপ দেখল। সে বলল, ঠিক আছে, আমি চেষ্টা করব। আগে হয়তো বলতো, আজ সময় হবে না, কিন্তু এখন সে জানে প্রতিটি ছোট সুযোগ বড় বিশ্বাস তৈরি করে। ফোনটা ঠিক করার পর কাস্টমার খুশি হয়ে বলল, আপনার কাজটা অন্যদের থেকে আলাদা মনে হচ্ছে ভাই। এই একটা কথায় তার মনে নতুন আলো জ্বলে উঠল। সে বুঝল, পরিবর্তন মানে শুধু বড় কিছু অর্জন নয়, পরিবর্তন মানে নিজের ভিতরের দায়িত্ববোধের জাগরণ। বাড়িতে মা সবসময় চিন্তিত থাকত, বাবা সারাদিন দোকান, রাতে কম্পিউটার, শরীর খারাপ হয়ে যাবে। আরিফ এবার হেসে বলল, মা, এখন আমি ক্লান্ত হই না, এখন মনে হয় আমি বেঁচে আছি। মায়ের চোখে জল এসে গেল। সে জানে এই ছেলেটা অনেক কষ্ট পেরিয়ে এসেছে। রাতে মা বললেন, তোর মধ্যে এখন অন্যরকম শক্তি দেখছি রে, আগের মতো হতাশ না। আরিফ চুপ করে হাসল। হয়তো সেটাই আসল সাফল্য, যখন পরিবার তোমার পরিবর্তন অনুভব করতে শুরু করে। কিন্তু পরিবর্তনের পথ সবসময় মসৃণ নয়। দুই সপ্তাহ পর রফিকের কোম্পানি থেকে একটা বড় প্রজেক্ট পেল। আরিফ খুশিতে রাজি হয়ে গেল। কিন্তু কাজটা জটিল ছিল। প্রচুর গ্রাফিক ডিজাইন, বিজ্ঞাপন ক্যাম্পেইন, রিপোর্ট তৈরি, সবকিছুই নতুন। সে চেষ্টা করল, কিন্তু মাঝপথে ভুল করল। ক্লায়েন্ট অসন্তুষ্ট, রফিক হতাশ। রফিক বলল, তুই মনোযোগ দিয়ে কাজ করছিস এটা ঠিক, কিন্তু এখনও অনেক কিছু শেখা বাকি, হতাশ হইস না। এই কথাবা শুনে আরিফের ভেতরটা যেন কেঁপে উঠল। পুরনো আরিফ হলে হয়তো এই ব্যর্থতায় ভেঙে পড়ত, কিন্তু এবার সে নিজেকে বলল, চিন্তা বদলাও, ব্যর্থতা মানে শিক্ষা, পরাজয় নয়। সেই রাতে সে ডায়েরিতে লিখল, আজ আমি হেরেছি, কিন্তু হারিনি, আমি শুধু শিখছি। পরের সপ্তাহে সে নিজেকে প্রশ্ন করল, আমি কোথায় ভুল করেছি, কিভাবে ঠিক করতে পারি? উত্তর খুঁজতে সে অনলাইনে আরও কোর্স দেখতে শুরু করল, ফ্রিল্যান্সারদের ব্লগ পড়ল, ভিডিও টিউটোরিয়াল দেখল। তারপর নিজের কাজে প্রতিদিন কিছু নতুন প্রয়োগ করল। তিন সপ্তাহের মাথায় রফিক আবার বলল, একটা ছোট প্রজেক্ট দেব, এবার দেখ আগের ভুলগুলো যেন না হয়। আরিফ এবার দ্বিগুণ যত্ন নিল। রাত জেগে কাজ করল, প্ল্যান করল, নোট নিল। ফলাফল কি? ক্লায়েন্ট খুশি, রফিক গর্বিত। রফিক বলল, তুই এখন বুঝে কাজ করছিস, চিন্তার পরিবর্তনটাই আসল ব্যাপার। আরিফ মৃদু হেসে বলল, হ্যাঁ ভাই, এখন মনে হয় ভুল করা অপরাধ নয়, যদি শেখা বন্ধ না করি। একদিন দোকানে বসে হঠাৎ মনে হল, আমি সারাদিন অন্যের ফোন ঠিক করি, অথচ নিজের জীবনের নেটওয়ার্ককেই বারবার ডিসকানেক্ট করে ফেলেছিলাম। এখন সেই সংযোগ ফেরাতে পেরেছি। তার মন এখন পরিষ্কার, লক্ষ্য স্পষ্ট। দোকানের মালিকও লক্ষ্য করল তার পরিবর্তন। তুমি আগের মতো চুপচাপ না, এখন তোমার মধ্যে উদ্যম দেখছি, এটা ভালো লক্ষণ। আরিফ হেসে বলল, হ্যাঁ ভাই, এখন বুঝেছি কাজটা যতই ছোট হোক, চিন্তা যদি বড় হয় তাহলে উন্নতি হবেই। রফিক একদিন ফোন দিল, আরিফ, তোর কাজ দেখে এক ক্লায়েন্ট তোকে আলাদাভাবে একটা অফার দিতে চায়। তারা একজন পার্ট টাইম কন্টেন্ট ম্যানেজার খুঁজছে। আরিফ অবাক হয়ে বলল, আমি কি পারব? রফিক বলল, এই কথাটাই বাদ দে, মনে রাখ, তুই যেমন ভাববি তোর জীবনও তেমনই হবে। সেই রাতে সে অনেকক্ষণ জেগে রইল। মন বলছে, হ্যাঁ, এটা নতুন অধ্যায়। ভয় বলছে, যদি ব্যর্থ হই। কিন্তু এবার সে জানে কোন কণ্ঠস্বর শুনতে হবে। সে ডায়েরিতে লিখল, আমি পারব, কারণ আমি ইতিবাচকভাবে ভাবছি। ইন্টারভিউয়ের দিন সকালে সে নতুন জামা পরে বেরোল। নিজেকে আয়নায় দেখে হাসল। একটা কথা মনে পড়ল, তুমি যেমন ভাবো তোমার মুখেও তেমন আলো ফুটে ওঠে। ইন্টারভিউতে বসে আত্মবিশ্বাসের সঙ্গে বলল, আমি ছোট জায়গা থেকে এসেছি, কিন্তু শেখার আগ্রহ আমার বড়। আমি প্রতিদিন নিজেকে উন্নত করার চেষ্টা করি। তাদের মুখে সন্তুষ্টির হাসি দেখল। দুদিন পর ফোন এলো, Congratulations, you are selected. আরিফ কিছুক্ষণ চুপ করে রইল। তারপর জানালার বাইরে তাকিয়ে দেখল, সূর্যের আলো ধীরে ধীরে ঘর ভরছে। হয়তো এই আলোই তার জীবনের নতুন সূর্যোদয়। রাতের নীরবতায় বসে সে ভাবল, এক বছর আগেও আমি ছিলাম হতাশ, নিরাশ। আজ আমি বিশ্বাস করি, চিন্তার পরিবর্তনই সবচেয়ে বড় বিপ্লব। সে ডায়েরিতে শেষ লাইনটা লিখল, আমি আর আগের আরিফ নই, এখন আমি আমার চিন্তার নির্মাতা।
ভোরবেলা পাখির ডাকের সঙ্গে ঘুম ভাঙল আরিফের। আজ তার জীবনের প্রথম দিন একটি নতুন চাকরির কর্মস্থলে, যেখানে তার কাজ হবে কন্টেন্ট ম্যানেজার হিসেবে একটি অনলাইন ব্র্যান্ডের পেজ পরিচালনা করা। চোখে উত্তেজনা, মনে সামান্য ভয়, কিন্তু সে জানে ভয় মানে সুযোগের দরজা। দরজার সামনে দাঁড়িয়ে মা বলল, বাবা, তোর চোখে আজ আলাদা এক আত্মবিশ্বাস দেখছি। আরিফ হাসল, মা, আজ আমি প্রথমবার অনুভব করছি আমি নিজের জীবনকে নিয়ন্ত্রণ করতে পারি। অফিসটা ছোট, কিন্তু পরিপাটি। কেউ কাজ করছে ল্যাপটপে, কেউ ভিডিও কল করছে, সবাই ব্যস্ত, সবাই পেশাদার। আরিফ ধীরে ধীরে জায়গাটা বুঝে নিচ্ছে। ম্যানেজার হাসি মুখে বলল, Welcome Arif, we have heard good things about your learning attitude. আরিফ মাথা নত করে বলল, ধন্যবাদ, আমি শুধু চেষ্টা করি প্রতিদিন নতুন কিছু শেখার। প্রথম দিনেই বুঝল, এখানে শুধু কাজের দক্ষতা নয়, চিন্তা করার ধরনটাই আলাদা। সবাই সমাধান খোঁজে, অজুহাত নয়। দুই সপ্তাহের মাথায় কোম্পানি একটা বড় ক্লায়েন্ট প্রজেক্ট পেল। ডেডলাইন মাত্র পাঁচ দিন। আরিফকে বলা হলো কন্টেন্ট প্ল্যান তৈরি করতে হবে, যেখানে প্রতিটি পোস্ট, টাইটেল, ক্যাপশন হবে আকর্ষণীয় ও প্রভাবশালী। প্রথম দিনেই বুঝল কাজটা সহজ নয়। দলীয় মিটিংয়ে সিনিয়ররা নানা আইডিয়া দিচ্ছে। কেউ বলছে এটা চলবে না, কেউ বলছে ওটা বাজে। আরিফ চুপচাপ সব শুনে যাচ্ছিল। রাতে বাড়ি ফিরে ডায়েরি লিখল, আমি ভয় পাচ্ছি, কিন্তু এই ভয়টাই আমার প্রমাণ যে আমি বড় কিছুর মুখোমুখি। পরের দিন অফিসে গিয়ে সে নিজের আইডিয়া শেয়ার করল, একটা সাধারণ কিন্তু বাস্তবধর্মী ক্যাম্পেন, যেখানে মানুষ তাদের নিজস্ব গল্প শেয়ার করবে, আমার ছোট পরিবর্তন নামে। সবার মুখে নীরবতা। তারপর ম্যানেজার বলল, "Simple but powerful, let's try it." ক্যাম্পেনটা শুরু হল। প্রথম দুই দিন তেমন সাড়া নেই। তৃতীয় দিন হঠাৎ পেজে প্রবল প্রতিক্রিয়া। মানুষ তাদের জীবনের ছোট ছোট পরিবর্তনের গল্প লিখতে শুরু করল। আমি ধূমপান ছাড়ছি, আমি সকালে হাঁটতে শুরু করেছি, আমি অভিযোগ না করে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এক সপ্তাহেই পোস্টগুলো ভাইরাল হয়ে গেল। কোম্পানির ফলোয়ার ত্রিশ শতাংশ বেড়ে গেল। ম্যানেজার বলল, "আরিফ, you've just changed our direction." আরিফ মৃদু হাসল, না স্যার, আমি শুধু ভাবনার দিকটা বদলেছি। সাফল্য এলো, প্রশংসা এলো, কিন্তু তার সঙ্গে এলো চাপও। একদিন অফিসে বসে সে বুঝল, যত উপরে উঠবে তত বড় দায়িত্ব আসবে। এক সন্ধ্যায় রফিকের ফোন এলো, তুই এখন অনেক দূর চলে গেছিস রে, গর্ব হচ্ছে। আরিফ বলল, ধন্যবাদ ভাই, কিন্তু জানিস, এখনও ভয় পাই। রফিক বলল, ভয় পাস, কিন্তু ভয়কে থামাতে দিস না। ভয় মানে তুই বাড়ছিস। এই কথাগুলো তার মনে গেঁথে গেল। সে বুঝল, চিন্তা বদলানো মানে শুধু ইতিবাচক ভাবা নয়, ভয়কে স্বীকার করেও এগিয়ে যাওয়া। একদিন কোম্পানিতে ভুল হল। একটা ক্যাম্পেন ভুলভাবে শিডিউল করা হয়, ফলে এক গুরুত্বপূর্ণ ক্লায়েন্ট ক্ষুব্ধ হয়ে পড়ে। ম্যানেজার সবাইকে রুমে ডেকে বলল, কেউ বলবে কে দায়ী? আরিফ জানত ভুলটা তার দলের, কিন্তু মূল ভুলটা হয়েছিল তার অগোচরে। সে এগিয়ে গিয়ে বলল, "Sir, the responsibility is mine." পুরো রুম নীরব। ম্যানেজার একটু চুপ করে থেকে বললেন, "I appreciate your honesty. Fix it by tomorrow." রাতে আরিফ ভাবল, আগে হলে হয়তো আমি অন্যকে দোষ দিতাম, কিন্তু আজ সে জানে দায়িত্ব নেওয়াই শক্তি, অজুহাত দেওয়া নয়। পরের দিন সে কাজটা ঠিক করে দিল এবং ক্লায়েন্ট খুশি হয়ে বলল, "Your professionalism impressed us." এক ছুটির দিনে আরিফ পুরনো দোকানে গেল। মালিক অবাক, বাহ, এখন তো পুরো ভদ্রলোক হয়ে গেছ। আরিফ হেসে বলল, এই দোকানই আমাকে ধৈর্য শিখিয়েছে ভাই। তারপর পুরনো জায়গাটা দেখে মনে পড়ল, যে ছেলেটা একসময় হতাশায় ভুগত, আজ সে অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠছে।
রাতের দিকে সে পুরনো বন্ধু রফিকের সঙ্গে বসে চা খেল। রফিক বলল, তুই এখন বুঝছিস তো, সব শুরু হয় চিন্তা থেকে? আরিফ মাথা নেড়ে বলল, হ্যাঁ ভাই, চিন্তা বদলানো মানে জীবনকে নতুন করে লেখা। সেদিন রাতে জানলার পাশে বসে সে আকাশের দিকে তাকাল। চাঁদ নিঃশব্দে আলো দিচ্ছে। মনে এক অদ্ভুত প্রশান্তি। সে মনে মনে বলল, আজ আমি যা হয়েছি তার শুরু ছিল একটা চিন্তার পরিবর্তন। একদিন ভেবেছিলাম আমি পারব না, আজ জানি আমি পারি, কারণ আমি নিজের ভিতরের কথাগুলো বদলে ফেলেছি। ডায়েরিতে লিখল, জীবনের সবচেয়ে বড় পরিবর্তন কোনো ঘটনা নয়, সেটা একদিন তোমার নিজের চিন্তার ভিতরে ঘটে।